আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসলাম অত্যাচার থেকে মুক্তির উপায় নিয়ে। যখন জলপাই নিয়ে এসে ভ্যানওয়ালা মামা ডাকতে থাকে, এই চলে আসছেন ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি গরম গরম জলপাই, বাড়ির আনাচে কানাচে পড়ে থাকা ভাঙাড়ি নষ্ট মোবাইল এবং নগদ টাকা নিয়ে চলে আসছেন গরম গরম জলপাই। তখন বাচ্চারা হাতের কাছে যা পায় তাই নিয়ে দৌড়ে চলে যায় হ্যামিলনের বাসিওয়ালার মতো পিছন পিছন জলপাই খেতে। অনেক সময় অনেক দামি এবং প্রয়োজনীয় জিনিস দিয়েও জলপাই খেয়ে ফেলে। তাই বাচ্চাদের আটকাতে এবং কম খরচে তৃপ্তি সহকারে খেতে চাইলে রেসিপিটা হুবহু ফলো করে বানিয়ে দিন, বাচ্চারা আর ভুলেও যাবে না বাহিরে জলপাই খেতে। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। জলপাইগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পুরো জলপাইটাই এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু করে কেটে নিচ্ছি। এতে করে জলপাইয়ের ভেতরে স্যাকারিনের মিষ্টিটা খুব ভালোভাবে পৌঁছে যাবে আর জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং যখন ঝালটা ছিটিয়ে দেওয়া হবে ঝালটাও জলপাইয়ের মধ্যে খুব ভালোভাবে পৌঁছে যাবে, যার ফলে জলপাইগুলো ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হবে। এভাবে করে আমার সবগুলো জলপাই কেটে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে জলপাইগুলো ঢেলে দিচ্ছি। এখানে আমি 750 গ্রামের মতো জলপাই নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি। 1 কেজি জলপাইয়ের জন্য 1.5 কাপের মতো পানি দিলে একদম খুব সুন্দরভাবে জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন 1/4 চা চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জলপাইগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। জলপাই সিদ্ধ হতে থাক, এবার চলুন একটু বাস্তব চিত্রটা দেখে আসি।
আপনার বাড়ির আনাচে কানাচে ফেলে রাখা জায়গায় যে সমস্ত সেরা ফাটা ছইয়ালা জুতা, নষ্ট প্লাস্টিক, সিলভারের হাঁড়ি পাতিল ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, কারার ভাঙা, মেশিনের পিস্টন,
তামা, পিতল, পুরাতন বই, পুস্তক, খাতা এগুলোর বদলে আপনি পাবেন।
ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি জলপাই।
এই ছিল বাস্তব চিত্র। ফিরছি এখন রান্নায়। যখন পানিটা অর্ধেক শুকিয়ে যাবে অথবা জলপাইগুলো সিদ্ধ হয়ে ফুলে কেটে নেওয়া অংশগুলো এরকম ছাড়া ছাড়া হয়ে যাবে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো স্যাকারিন। স্যাকারিন দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে আবারও 3 থেকে 4 মিনিট অথবা পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে জলপাইগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এই 3-4 মিনিটের মধ্যে ঢাকনাটা খুলে নিয়ে আমি দুইবার জলপাইগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে। যখন পানিটা এরকম শুকিয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে জলপাইগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার ঝালটা বানিয়ে নিচ্ছি। প্রথমেই দুইটা শুকনো মরিচ দিয়ে খুব ভালোভাবে টেলে মুচমুচে করে নিব। যখন মুচমুচে হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখন লবণ সহ কিছুটা সময় ভেজে নিয়ে লবণ আর মরিচটা আমি বেটে নিব। বেটে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ। ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল জলপাইয়ের স্পেশাল ঝাল।
এভাবে জলপাই সিদ্ধ করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন ভ্যানওয়ালা মামা আসবে তখন বের করে শুধু একটু গরম করে ঝালটা ছিটিয়ে দিয়ে বাচ্চাদের হাতে তুলে দেবেন, তাহলে দামি এবং প্রয়োজনীয় জিনিসগুলো বেঁচে যাবে। একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং কতটা টেস্টি হয়েছে। আর টক দেখলে কার না জিভে জল আসে, তাই না? জিভের জল আটকাতে এভাবে করে ঝটপট বানিয়ে নিন। আশা করছি আমার আজকের বাস্তব চিত্র সহ এই সিম্পল রেসিপিটা সবার অনেক বেশি পছন্দ হবে। পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।